আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি গরম মশলা বানাই। আমি মাংসতে কখনো আস্ত মশলাটা দিই না, আমি সবসময় গুঁড়া করে দিই। আর শুকনা মরিচটা ভর্তাতে দেওয়ার জন্য বা যে কোনো কিছুতে দেওয়ার জন্য যেভাবে গুঁড়া করে রাখি, এগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি, যে আমি কিভাবে করি কাজটা। তো প্রথমেই আমি শুকনা মরিচটা গুঁড়া করে নেব। নিয়ে নিচ্ছি এদিকে, আর এদিকে হালকা সামান্য পরিমাণে একটু তেল দিব, এতেই হবে। মরিচগুলো এখন দিয়ে দেবো একে একে। আমি বাসায় সব সময় এভাবে মরিচ গুঁড়ো করে রাখি, তো ভর্তা বানাতে বা যে কোনো কিছু করতে অনেক সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এখন ভালো করে নেড়েচেড়ে লাল লাল করে নেব। তো এগুলো আমার ভাজা শেষ, এখন হালকা একটু ঠান্ডা করে নেব, তারপরে এই বোটাগুলো ছিঁড়ে নেব। এটা আমার শুকনো মরিচটা হালকা একটু ঠান্ডা হয়েছে, আমি দেখাই। এভাবে আমি সবগুলা একটা একটা করে কেটে নেব, মানে বটাগুলো ফালাই দিব। বোটাগুলো ফালানোর সাথে সাথে আমি ব্লেন্ডার দিয়ে দিব। আমার সবগুলা বোটা ছাড়ানো শেষ। এখন আমি এগুলা সবগুলোই ব্লেন্ড করব। আর আমি একটা বা দুইটা গুঁড়া দেবো, বেশি দিব না, বেশি দিলে আবার একদম বেশি গুঁড়া হয়ে যাবে। যে এরকম হয়েছে, আমি বাটিতে ঢেলে দেখাই। কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন বাকিগুলো ব্লেন্ড করে নিচ্ছি। শেষ আমার ব্লেন্ড করা, অনেকগুলো হয়েছে, এগুলো আমার অনেক দিন চলে যাবে। তো আপনাদেরকে দেখাই আমি গরম মশলা বানানোর জন্য কী কী মশলা ব্যবহার করি। এদিকে আছে হচ্ছে গোলমরিচ, নাগপুর, এলাচ, জিরা, জয়ত্রী, জয়ফল, তেজপাতা, দারুচিনি, আমরা ঠেঙ্গা বলি। আর ধনিয়াটা আস্তটা আনি নাই, গুঁড়াটা অল্প একটু ব্যবহার করব। আর নিচি শুকনা মরিচ। আমি দেখাই কিভাবে তেজপাতাটা আমি ছোট ছোট করে কাটি। আমি মাঝখান দিয়ে একটা কাট দিই।
একইভাবে মরিচটাও আমি কাটি, এই যে এটা ফালাইয়া তারপর মাঝখান দিয়ে একটা কাট দিই, এই যে এভাবে। এটাকে আমি ছোট ছোট করে পিস পিস করে নেব। এটা আপনাদের ইচ্ছা মতো, আপনারা যতটুকু করতে পারেন। আমি যেভাবে সবসময় করি আর কি, আমি ওইটাই দেখাইতেছি। আমি জয়ফুলগুলোকে একটু ভাঙ্গা দিব হামানদিস্তার মধ্যে। যে আমি এতটুকু গুঁড়া করে নিছি, ব্লেন্ড করতে সুবিধা হইব। আর এদিকে আমি সবগুলা এক একে করে নিয়ে নিছি। এখন হালকা একটু টেলা নিব, টেলা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি আমার মাপ অনুযায়ী নিয়ে নিছি, আমার যতটুকু লাগে। আর সব সময় আমি এভাবেই বানাই। আমি মাংসতে কখনো আস্ত মশলা ব্যবহার করি না, এই গুঁড়াটাই ব্যবহার করি, কারণ আস্তটা আমার ভালো লাগে না, এভাবেই আমি ব্যবহার করি আর কি। আমার প্রায় ভাজা শেষ। কিভাবে বুঝবেন? তেজপাতাটা এভাবে ভাঙলে একদম পুরো গুঁড়া গুঁড়া হয়ে যাবে। মরিচটা মোটামুটি হয়েছে, আর সুন্দর একটা ঘ্রাণও আসছে। তো আমার এটা ভাজা শেষ, এখন একটু ঠান্ডা করে নেব, ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। এগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন ব্লেন্ডার জারে নিয়ে নেব। যে হালকা ব্লেন্ড করে নিছি। এখন আমি এর মধ্যে 2 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো। আর আপনাদের কাছে যদি আস্ত ধনিয়া থাকে তাহলে ওইটাই দিতে পারেন, আমার কাছে নাই সেজন্য আমি ধনিয়া গুঁড়া দিব। 2 চামচের মতো দিব, এতেই হবে। এতে এরকম হয়েছে, আর সুন্দর একটা ঘ্রাণও আসছে। এখন আমি এটা একটা কোটাতে নিয়ে নিব। এভাবে বাকিটাও করে নেব, আর এটা তো ধনিয়ার গুঁড়ো মিশিয়ে নিব। এই তো আমার ব্লেন্ড করা শেষ, অনেকগুলো হয়েছে, আর আমার এগুলো অনেক দিন চলে যাবে। আমি জিরা ব্লেন্ড করে নেব, খালি জিরা তরকারিতে দেওয়ার জন্য। তো হালকা আছে, ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না একটা সুন্দর ঘ্রাণ আসছে। তা আমার মোটামুটি ভাজা শেষ, সুন্দর একটা ঘ্রাণ আসতেছে আর ফুটতেছেও। এখন গ্যাসটা বন্ধ করে এই গ্যাসটার উপরে রেখে দেবো অনেকক্ষণ, যাতে আর একটু গরমে যাতে আর একটু ভালো করে হতে পারে এজন্য। তো এটা ভাজা শেষ, ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে ব্লেন্ড করে নেব। তো জিরাও ব্লেন্ড করা শেষ।
এখন একটা বাটিতে নিয়ে নেব। সবার শেষে করে নেব হচ্ছে গোলমরিচ গুঁড়া। গোলমরিচটাকে হালকা একদম অল্প আঁচে একটু টেলে নেব, টেলে তারপর ব্লেন্ড করে নেব। গোলমরিচটা টালা আমি 1 মিনিট করছি, একদম অল্প আঁচে। তো এটা এখন ব্লেন্ডার করে নেব। তো গোলমরিচটা গুঁড়া করা শেষ। গোলমরিচটা ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। চিকেন ফ্রাই, মোমো বা ভাজা পোড়া যা আছে সব কিছুর সাথে অনেক ভালো লাগে। তো শেষ। তো এই চারটা জিনিসই আজকে আমি বানাইছি, আর সবসময় বাড়িতে এভাবেই বানাই। গরম মশলা, জিরার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া আমি এভাবেই বানাই। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।